এই ভিডিওতে আমরা জানব ক্যালসিয়ামের ট্যাবলেট ভালো কোনটি সে সম্পর্কে আর পাঁচটি ক্যালসিয়াম ট্যাবলেটের নাম ও ছবি সম্পর্কে। তো চলুন জানতে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া যাক। ক্যালসিয়াম ট্যাবলেটের তালিকায় আমরা প্রথমেই রাখছি ক্যালসিয়াম এ অ্যান্ড ডি ট্যাবলেট। এটি আদ্দিন ফার্মাসিউটিক্যালসের একটি মেডিসিন। তালিকার দ্বিতীয় অবস্থানে আমরা রাখছি ক্যালবিম্যাক্স ডি ট্যাবলেট। ক্যালবিম্যাক্স ডি ট্যাবলেটের পিকচার আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। তালিকার তৃতীয় ক্যালবোডি। সবচেয়ে ভালো ক্যালসিয়ামের তালিকায় আমরা তৃতীয় অবস্থানে রেখেছি ক্যালবোডি ক্যালসিয়াম ঔষধ। তালিকার চতুর্থ অবস্থানে আমরা রেখেছি অস্ট্রোজেন ডি ট্যাবলেট। অপশন ইন ফার্মাসিউটিক্যালসের অস্ট্রোজেন ডি, এটি একটি ক্যালসিয়াম ট্যাবলেট। কার্বোকাল ডি ট্যাবলেট, এটি হচ্ছে গোলক ফার্মাসিউটিক্যালসের একটি পণ্য। কার্বোকাল ডি ট্যাবলেট। আজ এ পর্যন্তই।